আবার তোমার রাজনৈতিক উত্থান কাকে ধরে? বরকত গনি খান চৌধুরীকে ধরে। দুঃখ লাগে না? যখন বরকত গনি খান চৌধুরী মারা গেলেন, একবার গিয়ে তাকে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো না। এই হচ্ছে অধিকারী পরিবার, বড় হিন্দু, বড় হিন্দু, বড় হিন্দু। আমি অখিলদারা অনেক আগে টিকিট পেতাম কাঁথি পৌরসভায়। বরকত গনি খান চৌধুরী বলেছিলেন তৎকালীন সোমেন মিত্রকে যে কাঁথি পৌরসভাটা ছেড়ে দে শিশিরকে, আর বাদ বাকি তোরা নেতাই আমরা তখন কাউন্সিলর হতে পারিনি। তিনি বলছেন বড় হিন্দু। আরে ভাই, তুমি বড় কেমন হিন্দু আমরা জানতে চাই। কাঁথি কলেজের কাছে যে শিবালয় মন্দিরটা আছে, ভক্তরা যে পুকুরে বসাত ভাসাতো, সেই পুকুরটা গেল কোথায়? সেই পুকুরটা গেল কোথায়? তার হদিস দিন। বড় হিন্দু, ঠাকুরের সম্পত্তি চুরি করব, পৈতা হবে না। আর আমি বড় হিন্দু, আমি বড় হিন্দু জানি মানুষ মেনে নিতে পারছে না। অনাথ আশ্রম উঠিয়ে দিল, আর সেই অনাথ আশ্রমে বাগান বাড়ি তৈরি হলো। রাত্রে বিরোধী দলনেতা ফিরে হাঁটাহাঁটি করেন। আরে বিরোধী দলনেতা, তোমার সেই বাগান বাড়িতে যারা বাগানের চাষ করে, ফুল গাছ লাগায়, সে কিন্তু মুসলিম, আজও কাজ করছে। তোমার যে তাজপুরে হোটেলটা আছে, সেই হোটেল কিন্তু মুসলিমরাই তৈরি করেছে, মুসলিম মিস্ত্রি। তখন লজ্জা লাগে না? আর হিন্দু মুসলিম ভাই ভাই না বলে মুসলিমকে তাড়াতে হবে। গোটাটাই মুসলিম, গোটাটাই হিন্দু, তুমি তাড়াতে পারবে? আমি দায়িত্ব নিয়ে বলছি, শুভেন্দু অধিকারী পারো, পারিয়ে দেখাও ভারতবর্ষ থেকে, বাংলা থেকে মুসলিমদের তোর ভব্য, তুই বাপের বেটা। ধাপ্পাবাজি বলে এসব কথাবার্তা বলে চলবে না। তিনি কালকে বলেছেন, আবার অখিলবাবুকে আঘাত করেছেন, কালো। আরে তোমার ভাই ঘরে তো তিনটে কালো আছে, তাকে কেমন সামলাচ্ছ? তারা কেমন দেখতে? একটা ষাঁড় আছে, একটা বড় বড় কালো আছে, তারা কারা? তারা অখিলবাবু নিশ্চয়ই ভালো দেখতে, তারা লজ্জা লাগে না? একটা সম্মান করতে শিখতে জানো না একটা বয়স্ক মানুষকে? আমরা এর প্রতিবাদ জানাই। আজকে এই বাংলাকে রক্ষা করতে হবে। এই বাংলায় দাঙ্গা লাগানোর চেষ্টা করছে শুভেন্দু অধিকারী, এই বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। কিন্তু আমরা বলতে চাই, এই বাংলা নজরুলের বাংলা। এই সানাই বেজেছিল মাইকে, কে বাজিয়েছিল সানাইটা? ক্যাসেট বিসমিল্লাহ খান, তিনি কিন্তু মুসলিম। যখন কালী মন্দিরে কালী পূজা হয়, ভবতারিণী মন্দিরে বাবা গিয়ে ওখানে পূজা অর্চনা করে, এখন এখন ছোট ভাই যায়, শ্যামা সঙ্গীত বাজে লিখেছিল কে? নজরুল ইসলাম। এই হচ্ছে বাংলা। এই বাংলাকে অশান্ত করা যাবে না, যাবে না, যাবে না। তাই আপনাদের সবাইকে সংঘবদ্ধ হতে হবে। আরো অনেক মিথ্যা কথা বলেছে যে তিনি নাকি সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছেন। একটা ছোট্ট গল্প বলি। মমতা বন্দ্যোপাধ্যায় তখন সারা বাংলার তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি, বাংলায় তখন সিপিএম এর সরকার চলছে, রটন চুক্তি আলিপুর ডেজাইন নিয়ে সারা বাংলায় লড়াই চলছে। অখিলদা বলল যে জ্যোতিবাবু কাঁথিতে আসবে, আমরা কালো পতাকা দেখাবো। আমরা অখিলদার নেতৃত্বে আউটডোর মাঠে জমায়েত করলাম। বিমান বসু নেমে আমাকে চড় মারলো, অখিলদাকে দেবেন্দ্র শুকুল লাঠি পেটা করলো। তার দু হাত দূরে তখন কাঁথি পৌরসভার অফিস ছিল, শিশিরবাবু মালা পরালেন, তিনি বড় সিপিএম। আমরা তিনি সিপিএম বিরুদ্ধে লড়াই করেছেন। আরে ভাই, কাঁথি কলেজে তুমি তো এসএফআই হয়ে দাঁড়িয়েছিলে, বড় বড় কথা বলো কি, তোমার ইতিহাস খুলবো? আমি আমার বাবা রাজনৈতিক জন্ম দিয়েছেন, আমি সুশীল দ্বারা নেতৃত্বে শিখেছি, আর আমরা কি তোমাকে শেখাই? সত্যি কথা বলার সাহস রাখো, সত্যিকে বলো, সত্যি বললে ভালোভাবে থাকবে। তাই বেশি বক্তব্য রাখবো না। আমি রাসবিহারী পালকে সম্মান জানাই, আমি অন্যান্য যারা স্বাধীনতা সংগ্রামী ছিল তাদের সম্মান জানাই। পিছাবনি নেতৃত্ব দিয়েছিলেন ঝাড়েশ্বর মাঝি উনিশশো ত্রিশ সালে, তার নাম বললেন, এরা জাননি কিন্তু। তো ইতিহাস জানে না, বাংলা জানে না, ভূগোল জানে না। বলে দিলাম বলে দিলাম বলে দিলাম, এই জিনিস চলবে না, ধরা পড়ে যাবে, ধরা পড়ে যাবে, তাই লোক সঙ্গে নেই। আর একটা কথা বলি, তিরিশ তারিখে জগন্নাথ ধাম উদ্বোধন হবে, হুঙ্কার দিয়েছেন। আমি বলি, তুমি যদি বড় বাপের বেটা হয়ে থাকো, আজকে দেখাও জগন্নাথ মন্দির উদ্বোধনে, তবে বাপ্পা তোমার কিছু সাহস আছে। লুকিয়ে পালিয়ে বেড়াও আর বাংলাকে শান্ত করো। তাই বলি, এগিয়ে চলার মন্ত্র ওদের।
পোস্ট অফিস মোড় পর্যন্ত আমরা মিছিল করে এখানে পথসভা হচ্ছে। আজকের এই পথসভায় বিভিন্ন বিভিন্ন অঞ্চল থেকে আগত নেতৃত্ব, টাউনের নেতৃত্ব, সবাইকে যথাযোগ্য সম্মান শুভেচ্ছা। সেই সঙ্গে যারা পথ চলতি মানুষ, আমাদের সামনে যারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা সৈনিক, ওনাদের সবাইকে কুর্নিশ জানাচ্ছি। ওনারা সবাই আমাদের দলের সম্পদ। কেন্দ্র সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে এবং দ্রব্যমূল্য দল দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে এবং বিভিন্ন জীবনদায়ী ওষুধ জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে আমাদের এই প্রতিবাদ সভা এবং এই প্রতিবাদ সভা এবং বিভিন্ন পথ মিছিল এগুলো আমাদের চলবে, ভবিষ্যতেও চলবে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই মিছিল, এই সমস্ত জনবিরোধী নীতির কেন্দ্রের এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ সভা চলবে এবং সাধারণ মানুষ আমাদের সঙ্গে সবাই আছেন। এবং আগামী দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিরোধী শূন্য হবে এই আশা রেখে উপস্থিত সবাইকে ধন্যবাদ।
ওষুধপত্রের দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে সারা বাংলার সঙ্গে সঙ্গে আমাদের কাঁথি পৌরসভা সহ কাঁথি এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের আহ্বানে যে পদযাত্রা বিক্ষোভ কর্মসূচি, এই কর্মসূচির আহ্বায়ক আমাদের কাঁথি পৌরসভার পৌরপ্রধান, জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, আমাদের সবার প্রিয় সুপ্রকাশ গিরি মহোদয়। সরকার চলছে দীর্ঘ তেরো চোদ্দ বছর ধরে, সরকারটি সারা ভারতবর্ষে চলছে, চোদ্দ সাল থেকে সরকারটি চলছে। এই কয়েক বছরের মধ্যে আমরা এই কেন্দ্র সরকারের নরেন্দ্র মোদীর নেতৃত্বে অনেক নাটক আমরা লক্ষ্য করলাম। আমরা কি নাটক লক্ষ্য করলাম? আমরা লক্ষ্য করলাম হঠাৎ করে মমতা কেন্দ্র নরেন্দ্র মোদী ঘোষণা করলেন বাংলার ঘরে ঘরে প্রত্যেকটি ভারতবর্ষের সাধারণ মানুষের ঘরে ঘরে বিনা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা ঢুকে যাবে। কখনো বললেন যে লক্ষ্মীর ভান্ডার তিন হাজার টাকা করে দেওয়া হবে। নানান দিক থেকে মানুষকে ভাঁওতা দিয়ে, ভুল বুঝিয়ে মানুষকে প্ররোচনা দিয়ে চলেছে এটি কেন্দ্র সরকার। এবং আমরা কি লক্ষ্য করলাম? আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন সারা বাংলার ঘরে ঘরে উন্নয়নের জোয়ার বইয়ে দিচ্ছেন, সারা বাংলার ঘরে ঘরে মানুষের নিত্য প্রয়োজনীয় যে দ্রব্য সামগ্রী পৌঁছে দিচ্ছেন দুয়ারে সরকারের মাধ্যমে, দুয়ারে রেশনের মাধ্যমে, স্বাস্থ্যসাথীর মাধ্যমে, সমস্ত কিছুর মধ্যে দিয়ে বাংলার ঘরে ঘরে উন্নয়ন ডালির উন্নয়নের ডালি সাজিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে দিচ্ছেন। আর কি লক্ষ্য করলাম তখন? কেন্দ্র সরকার হঠাৎ করে মানুষের জীবনদায়ী ওষুধ, যে ওষুধপত্র না খেলে মানুষ বাঁচবে না, যে ওষুধপত্র খেয়ে মানুষ সুস্থ থাকে, ক্যান্সারের ওষুধ থেকে শুরু করে আমাদের সুগার ওষুধ থেকে শুরু করে প্রেসারের ওষুধ থেকে শুরু করে সমস্ত ওষুধের দাম বাড়িয়ে দেওয়া হলো এবং মানুষকে বিপদে ফেলা হলো। কেন্দ্র সরকার এখনো পর্যন্ত তার কোনো ব্যবস্থা নিল না। আমাদের নেত্রী বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যত ওষুধপত্রের দাম বাড়ুক না কেন আমরা মানুষের পাশে আছি, আমরা মানুষের পাশে ছিলাম, আমরা মানুষের পাশে থাকবো। এটাই আমাদের নীতি, এটাই আমাদের আদর্শ। আর একটি সরকার, কেন্দ্র সরকারের কোনো নীতি নেই, আদর্শ নাই, সারি মার খালি মানুষকে ভুল বুঝে চলেছে। আমরা লক্ষ্য করলাম কালকের নাটক একটি বিরাট নাটক হয়ে গেছে। আমরা লক্ষ্য করছিলাম কয়েক হাজার মানুষকে নিয়ে এখানে জমায়েত করানো হয়েছিল। আজকে আমরা চব্বিশ ঘন্টার নোটিশে তার থেকে অনেক বেশি মানুষকে নিয়ে জমায়েত করেছি। কারণ কালকে সভা থেকে ঘোষণা করা হয়েছিল এখানে শুধুমাত্র সনাতনের কথা বলা হয়েছিল। আমাদের যে সম্প্রীতির বাংলা, সম্প্রীতির কাঁথি, সম্প্রীতির কাঁথি পৌরসভার মানুষের কথা বলা হয়নি, শুধু সনাতনীদের কথা বলা হয়েছে। বিজেপি যেন সনাতনীদের ঠিকা নিয়ে নিয়েছে। আমরাও সনাতন ধর্মে বিশ্বাসী। আনোয়ার সাহেব বসে আছেন এখানে, উনি মুসলিম ধর্মে বিশ্বাসী। তাহলে আমরা সম্প্রীতির মঞ্চ তৈরি করে রেখেছি। আমরা সবাই হিন্দু মুসলিম ভাই ভাই, আমাদের মনের মধ্যে কোনো বিভেদ নেই, ঐক্য চাই, এই নীতিতে আমরা বিশ্বাসী। আর বিজেপি কি বলছে? সনাতনীদের বুথে বুথে তৃণমূল কংগ্রেসকে নিষিদ্ধ করে দাও। আরে তৃণমূল কংগ্রেসকে কি নিষিদ্ধ করবে? সনাতনীরা কি তোমাদের বাবার সম্পত্তি নাকি? হিন্দুরা তোমাদের শুধু বাবার সম্পত্তি নাকি? আরে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রামে গ্রামে সবুজ সাথী দিয়েছেন, রাস্তাঘাট করেছেন, জল দিয়েছেন, বিদ্যুৎ দিয়েছেন, স্বাস্থ্য সাথী দিয়েছেন। তৃণমূল কংগ্রেসকে কি নিষিদ্ধ করবে? বাংলার মানুষ আগামী ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের মধ্যে দিয়ে বিজেপিকে নিষিদ্ধ করবে। ছাব্বিশ সালে ছাব্বিশটি আসনে বিজেপি পাবে না, এই শপথ নিয়ে বাড়ি ফিরতে হবে। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
নিয়মিত তুলসী পাতা আমি খাই, চন্দন পরি, প্রভুর সেবা করি, আমরা সনাতনী, আমরা মনে করি। যদি রাম, আজকে রামনবমী, রামনবমী যদি ভালোবাসেন, আমরাও রামকে দেবতার মতন পূজা করি, সকালে উঠলে রাম সীতাকে পূজা করি। কিন্তু রামনবমীর দিন রাস্তায় দাঁড়িয়ে পেট্টি বেঁধে তেরোয়াল নিয়ে লাঠি নিয়ে হই হই করে যাওয়া, ভয় দেখানো, এর আমরা বিরোধী। হ্যাঁ, রামনবমী করতে চাইলে যান, রামের পূজা করুন, রামকে পূজা করুন, এটাই ঠিক, এইটাই এটাই ঠিক হবে। আমি বেশি কথা বাড়াতে চাইছি না, আমি এই কথাটাই বলতে চাইছি, ওষুধের যদি দাম বৃদ্ধি না হয়, যদি ওষুধের যদি দাম বৃদ্ধি কেন্দ্রীয় সরকার না তুলে নেয়, তাহলে আগামী দিনে আমাদের আন্দোলন আরো জোরদার হবে। যেটা রাখুন শুভেন্দু বাবু, যতই হিন্দুত্ব হিন্দুত্ব করুন কেন, ছাব্বিশ সালে আপনারা ছাব্বিশটা আসন পাবেন, এর বেশি আসন পাবেন না। গরিব মানুষ বুঝে ফেলেছে এই বিজেপি ধোকা পার্টি, এরা হচ্ছে জুমলা পার্টি, এরা মিথ্যা কথা বলে, এরা গরিবের কথা চিন্তা ভাবনা করে না, এরা টাটা বিড়লা গোয়েঙ্কা এদের কথা বলে, কয়েকটা শিল্পপতির কথা চিন্তা ভাবনা করে। তাই আমি এই কোটি কোটি কয়েক কথা বলে সবাইকে ধন্যবাদ।
যখন মানুষের ওপর কর চাপিয়েছিল কেন্দ্রের সরকার, যারা বলেছিল দু হাজার চৌদ্দ সালে আচ্ছে দিন এনে দিবে সবকা সাথ সবকা বিকাশের সরকার, দু হাজার চৌদ্দ সাল থেকে চব্বিশ সাল দশ বছর ধরে একের পর এক মানুষের ওপর কর চাপিয়েছে কে? বিজেপির সরকার। রাস্তায় নেমে প্রতিবাদ করেছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস। দিদি বলেছে মানুষের ওপর যত বোঝা চাপবে তৃণমূল বাড়িতে থাকবে না। জেনে রাখো জোকারের দল। কালকে একটা জোকার এখানে এসেছিল, বড় বড় ভাষণ দিয়ে গেছে, একটা বুথ জিততে পারে না, নিজের ওয়ার্ড জিততে পারেনি, ব্যাংক জিততে পারেনি, আজকে বড় বড় ভাষণ দিচ্ছে শুভেন্দু অধিকারী। লজ্জা লাগে না? মানুষের ওপর বোঝা চাপাচ্ছেন। একটা মানুষ, গরিব মানুষ, যারা প্রতিদিন যে ওষুধটা খায় সকালে উঠে, সেই ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে কে? কেন্দ্র সরকার। আবার কে? ওষুধের দাম বাড়িয়েছে কে? মোদী সরকার। আবার কে? মানুষের উপর বোঝা চাপালো কে? অমিত শাহ, শুভেন্দু অধিকারী। আবার কে? আর এখানে দাঁড়িয়ে বলছে ভারতীয় জনতা পার্টি হিন্দু হিন্দু ভাই ভাই। আহা, আমরাও বলছি হিন্দু হিন্দু ভাই ভাই, বিজেপির ভোট নাই। হিন্দু মুসলমান ভাই ভাই, বিজেপির ভোট নাই। হিন্দু খ্রিস্টান ভাই ভাই, বিজেপির ভোট নাই। হিন্দু শিখ ভাই ভাই, bye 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 bye, tata bye bye. ছাব্বিশ সাল জেনে রাখো শুভেন্দু অধিকারী, বাংলার মানুষ তোমাকে, তুমি যেমন চিৎকার করছো হিন্দু হিন্দু ভাই ভাই, বাংলার মানুষ বলছে শুভেন্দু দু হাজার ছাব্বিশে bye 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 bye. বাংলার মানুষ প্রস্তুত হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটা শুধু নাম নয়, এটা একটা সংগ্রামের নাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটা আন্দোলনের নাম। যে নাম সারা জীবন আন্দোলন করেছে, যে নাম আজকে বাংলার মায়েদেরকে প্রতিষ্ঠিত করেছে, যে নাম বাংলার ঘরে ঘরে আজকে উনসত্তরটা প্রকল্প পৌঁছে দিয়েছে, যে নাম আজকে মায়েদেরকে স্বনির্ভর করেছে, সেই নাম রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করেছে, সেই নাম রাস্তায় দাঁড়িয়ে রক্ত দিয়েছে, সেই নাম প্রয়োজনে আজকে যাদের চাকরি খেয়েছে লজ্জা লাগে না, দাঁত কেলাচ্ছে।